ভাই মাত্র 5 টাকা লাভে দিয়ে দিম ভাই, মাত্র 5 টাকা লাভে ভাই, মাত্র 5 টাকা লাভে ভাই, হোলসেল দিয়ে দিম ভাই।
মাত্র 5 টাকা লাগবে এই।
যা দেখতেছেন সব 5 টাকা লাভে, সব 5 টাকা লাভে, সব 5 টাকা লাভে, সব দিয়ে দিম।
আচ্ছা, সব দিয়ে দেবেন ভাই 100%।
হ্যাঁ ভাই 5 টাকা লাভে দিয়ে দিম ভাই। এই যে ভাই দেখেন, এই যে এটি থাকবে 10টা 2500 টাকায়, মাত্র 4000 টাকা।
আচ্ছা, 10 পিস কত ভাই?
850 টাকা থ্রি পিস মাত্র থাকবে আজকে 650 টাকা, অনায়াসে 700-800 টাকা বিক্রি করবেন ভাই, মাত্র 450 টাকা। হ্যাঁ ভাই এই যে দেখেন রাজকীয় ডিজাইন, একদম ফ্রি সাইজ।
মাত্র
এই দেখেন 500 করে, এই দেখেন, এই যে
কালারটা দেখেন, মাথা নষ্ট করা কালেকশন। এই যে দেখেন ডিজাইন কিন্তু,
হ্যাঁ ভাই এইসব মাল নিলে কাস্টমার ব্যবসা করতে পারে হাজার। এই যে দেখেন।
এই যে দেখেন জর্জেটের মধ্যে। ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, এবার ভিউয়ার্সদের কি ধামাকা দিয়েছেন? 2025 সাল তো পড়ে গেছে ভাই।
2025 সালের মধ্যে ভাই সব নতুন নতুন কালেকশন থাকবো, মাত্র 5 টাকা লাভে ভাই আজকে, মাত্র।
আচ্ছা, সমস্ত থ্রি পিস মাত্র 5 টাকা লাভে দিচ্ছেন পাইকারিতে ভাই।
হ্যাঁ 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 মাত্র এই যা দেখতেছেন সব থ্রি পিস থাকবো মাত্র 5 টাকা লাভে। এই যে দেখেন সব জর্জেট গুলা আছে, যারা যারা নিব, হ্যাঁ স্টক করবো মাল অনেক অনেক হাজার হাজার পিস আছে, যারা যারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, তারপরে জয়পুরি আছে, এই যে দেখেন এর মধ্যে ডিজাইন আছে 200 প্লাস, 200 প্লাস।
আচ্ছা, 200 প্লাস আছে ডিজাইন ভাই।
হ্যাঁ কারচুপি আছে, তারপরে আপনার রাঙ্গলি আছে, ডিজিটাল আছে, জমজম আছে, এই যে জর্জেট আছে, তারপর বাটিক আছে, বুটিক্স আছে, তারপরে পাকিজা আছে।
আচ্ছা, জমজম আছে, হ্যাঁ। আচ্ছা, বাটিক আছে, মানে হিউজ পরিমাণ কালেকশন, কালেকশনের কোনো কমতি না ভাই।
হ্যাঁ ভাই অনেক অনেক কালেকশন। এই যে দেখেন, এই যে ভাই হ্যাঁ ভাই এটি পার্সেল প্রতিদিন 20টা 50টা প্রতিদিন পার্সেল যেতেছে ভাই এটি।
আচ্ছা, কয় হাজার এইসব কি ভাই, এইসব কি পার্সেল নাকি ভাই? আচ্ছা, প্রতিদিন পার্সেল যাচ্ছে ভাই। হ্যাঁ ভাই।
হ্যাঁ প্রতিদিন পার্সেল যেতেছে ভাই।
আচ্ছা, ভাইদের এখানে তো প্রায় 1 থেকে 1,500 আইটেম আছে। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আছে ভাই।
আচ্ছা ভাই, লোকেশনটা কোথায় ভাই আপনাদের?
লোকেশন হলো আপনার ভুলতা গাউছিয়া মার্কেট দ্বিতীয় তলা, টপ চয়েস কালেকশন, 87-88 নাম্বার দোকান। আরেকটা আছে আমার শোরুম 3টে। আপনারা আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ বিদেশ থেকে বসে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তবে ফার্স্ট এসে কোন মালটা দেখো ভাই?
ফার্স্ট যে মালটা দেখাবো এই মালটা থাকবো হইলো ভাই জয়পুরি থ্রি পিস।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যত কালেকশন আজকে ভিডিওতে দেখবেন সমস্ত কালেকশন কিন্তু।
হ্যাঁ জয়পুরি থ্রি পিসের মধ্যে একটা ধামাকা থাকবো। এই মাল লাগবে হলো 10টা 3000 টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা, 10টা বিক্রি করতেন 3000 টাকা,
10টা 3000 টাকা থাকতো। আর আজকে দিয়ে দিলাম ভাই 10টা থ্রি পিস মাত্র মাত্র 2500 টাকায় ভাই।
10 পিস 3 পিস দিচ্ছেন
10 পিস থ্রি পিস মাত্র 2500 টাকা, তাও রং কস গ্যারান্টি ভাই।
100%।
এই যে ভাই দেখেন, এই যে এটি থাকবে 10টা 2500 টাকায় ভাই।
10 পিস মাত্র 2500 টাকা ভাই।
হ্যাঁ 10 পিস মাত্র 2500 টাকায়। হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে ভাই, একদম ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম ফ্রি সাইজের জামা।
এই দেখেন এর মধ্যে 200 ডিজাইন আছে ভাই। এই যে এটা সব, হ্যাঁ ভাই এটা 200 রুপের ডিজাইন থাকবো, 10টা থাকবো 2500 টাকায়, ঠিক আছে ভাই।
আচ্ছা, কত ডিজাইন? 200-র উপর ডিজাইন আছে। আচ্ছা, 10 পিস মাত্র 2500 টাকা।
এই দেখেন, হ্যাঁ জামা, ঠিক আছে। এই যে দেখেন ভাই, এটা থাকবে আপনার সালোয়ার, হ্যাঁ এটা থাকবে ওড়না, ওড়নাটা থাকবে কিন্তু নামাজি ওড়না।
আচ্ছা, সেলোয়ার।
এই যে দেখেন 20, হ্যাঁ ফুললি পাঁচ হাত, হ্যাঁ ফুললি পাঁচ হাত।
আচ্ছা ভিউয়ার্স, ওড়নাটা হবে কিন্তু ফুললি কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট।
এই যে দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন ওড়নাটা।
তারপরে দেখেন এই যে এর মধ্যে 200 প্লাস ডিজাইন, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, 200 প্লাস কিন্তু ভিউয়ার্স আপনারা ডিজাইন পেয়ে যাবেন এই কালেকশনের ভিতর।
এই যে দেখেন, এই যে দেখেন,
আর এইগুলো কিন্তু ইতিপূর্বে ছিল 3000, আর আজকের লাইভে 2500 টাকা।
আজকে দিলাম 2000 টাকা, এই 2500, 2500 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার দেখেন এই যে কারচুপি থ্রি পিস, হ্যাঁ কারচুপি থ্রি পিস থাকবে হলো
কারচুপি থ্রি পিস, প্রতিটা থ্রি পিসের ভাই কতগুলো কালার পেয়ে যাবে ভিউয়ার্স ভাই?
মিনিমাম এটার মধ্যে ডিজাইন আছে হলো 20টা, ঠিক আছে, মিনিমাম 20টা।
20টা ডিজাইন আছে।
যদি কেউ বলে ভাই ফেডি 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 দিব, কেউ যদি বলে ভাই এই যে এই যে এই যে আপনার কালার মিলাই মিলাই নিব, 10টা 10 কালার এটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটাও দিতে পারবেন। হ্যাঁ ভাই।
হ্যাঁ 10টা বেচে আগে ভাই এই 4500 টাকা। আর আজকে দিয়ে দিব ভাই 10টা থ্রি পিস মাত্র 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 4000 টাকায়, মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকায়।
আচ্ছা 10 পিস কত ভাই? 10 পিস মাত্র 4000 টাকা।
ঠিক আছে, 10 পিস মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 10 পিস মাত্র 4000 টাকা।
এ দেখেন জামা ওড়না সেলোয়ার অনেক বড়। এই যে দেখেন এর মধ্যে ডিজাইন আছে 30টা প্লাস।
আচ্ছা
এই দেখেন যেহেতু ভিডিও বড় হয়ে থাকা, এই যে দেখেন, এই যে দেখেন।
অবশ্যই ভিউয়ার্স অনেক অনেক কিন্তু ডিজাইন পাবেন। এই যে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, তারপর আপনি দেখেন এই যে আসেন হলো আপনার এই যে ইতে তাঁতের মাল, হ্যাঁ আড়ঙের তাঁত, ঠিক আছে ভাই।
আচ্ছা তাঁতের মাল।
এই যে দেখেন এই,
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স সবই কিন্তু সম্পূর্ণ কিন্তু রোজার ঈদের কালেকশন কিন্তু এখনই কিন্তু চলে আসছে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ হ্যাঁ সব রোজার কালেকশন। হ্যাঁ দেখেন এই যে ভাই দেখেন এই থ্রি পিসটা নিলে আপনি মনে করেন যে অনায়াসে 700-800 টাকা বিক্রি করবেন, 700-800 টাকা বিক্রি করবেন।
এই যে দেখেন ভিউয়ার্স
আমাদের থেকে নেবেন মাত্র মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় ভাই।
মাত্র 500 টাকা ভাই।
এই দেখেন সামনে
আচ্ছা 500 টাকা নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা কমপক্ষে 700 থেকে 800 টাকা সেল করতে পারবেন।
700 থেকে 800 টাকা বিক্রি করবেন। হ্যাঁ ভাই এই দেখেন, এই দেখেন এর মধ্যে অনেক কালার আছে, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন কালারগুলো দেখেন, ওকে
এই দেখেন অনেক অনেক কালার আছে, ফেডির ফেডি আছে, যত পিস নিতে লাগে নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এই তাঁতের মধ্যে আছে 10টা 3000 টাকা প্যাকেজ, অনেক প্যাকেজ আছে।
আচ্ছা এই যে তাতে মধ্যে এই যে প্যাকেজে 10 পিস মাত্র 3000 টাকা।
সব মাল তার ভিডিওর মধ্যে দেখানো আর অনেক সুন্দর।
আচ্ছা অনেক চমৎকার কিন্তু কালেকশন ভিউয়ার্স পেয়ে যাবেন।
হ্যাঁ তারপর আপনার আসেন হলো আপনার কালামকারি। এই যে দেখেন কালামকারির মধ্যে ভাইরাল ডিজাইন দিব একটা ভাই।
আচ্ছা কালামকারী। আচ্ছা বর্তমান তো ভাই কালামকারী তো খুবই হিট একটি কালেকশন ভাই,
ভাই এই যে দেখেন 550 টাকার কালামকারি আজকে দিয়ে দিব ভাই মাত্র 450 টাকায়।
মাত্র 450 টাকা ভাই।
হ্যাঁ ভাই মাত্র 3 টাকা লাভে দিয়ে দিলাম ভাই, এটা মাত্র 3 টাকা লাভে ভাই, 3 টাকা লাভে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা কয় টাকা লাগবে ভাই? মাত্র 3 টাকা লাগবে,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর থ্রি, মাত্র 450, মাত্র 450।
মাত্র 450 টাকা।
এই দেখেন জামা ওড়না সেলোয়ার, এটা অনেক বড় বড়, যেহেতু ভিডিও বড় হয়ে জায়গা এর জন্য মনে করেন যে এই দেখেন।
অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স পিসটা অবশ্যই। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স আরেকটি ডিজাইন দেখেন, একদম কিন্তু ক্রাশ খাওয়ার মতো ডিজাইন কিন্তু।
হ্যাঁ ভাই এই যে দেখেন রাজকীয় ডিজাইন, এই দেখেন ডিজিটালের মধ্যে দেখেন কালামকারী ডিজাইন মারছি ভাই, দেখেন।
এই যে দেখেন এক কালাম ভাই একদম কিন্তু ভিউয়ার্স রাজকীয় ডিজাইন, মাত্র 450 টাকা।
হ্যাঁ মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায়।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আসেন হলো এই দেখেন প্যাটেল, অনেকে বলে সুমন ভাই আমার প্যাটেল মাল লাগবো, তো প্যাটেল যারা যারা নিবেন এই যে দেখেন মালগুলা, এসব মাল নিলে কাস্টমার ব্যবসা করতে পারবে, এটা 1000%।
এই দেখেন অবশ্যই, এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা 1000% ভাই বিজনেস করতে পারে ভাই
হ্যাঁ হ্যাঁ ভাই এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো, আপনি নিজেই বলেন যে ভাই আমি বাসার জন্য আমি নিব।
অবশ্যই।
এই যে দেখেন, এই দেখেন এটা কি সুন্দর।
এই দেখেন প্যাটেলের ভিতর একদম ফ্রি সাইজ। হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই এই একদম, এই দেখেন একদম ফ্রি সাইজ। এই যে দেখেন কি সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র থাকবে বললাম না 500 টাকায়, মাত্র 500 টাকা জমজমের মধ্যে।
এই যে দেখেন ভিউয়ার্স মাত্র 500 টাকা।
এই দেখেন হ্যাঁ আর এই যে ওনারা কিন্তু অনেক বড় 5 হাত।
আচ্ছা এই যে দেখেন জমজমের মধ্যে কিন্তু ভিউয়ার্স। আচ্ছা ভাই এই সব কি ভাই কালার নাকি ভাই?
হ্যাঁ ভাই এই যে দেখেন, এই যে এই সব কালার থাকবে, এই যে এর সব কালার থাকবে।
আচ্ছা সব কালার ডিজাইন দেখেন।
হ্যাঁ এর সব কালার থাকবে। এই দেখেন এই সব সব সুন্দর সুন্দর কালার থাকবে। এই দেখেন এই কালারগুলো যদি আপনি নেন, আপনি নিয়ে আপনি বলবেন যে না ভাই আপনি একটা কালার দিয়েছেন, ডিজাইন দেখাইছেন, এসব মাল নিলে কাস্টমার 2700 টাকা অনায়াসে বিক্রি করবো।
আচ্ছা অবশ্যই চক্ষু বন্ধ করে সেল করতে পারবে।
হ্যাঁ চোখ বুঝা এই মালগুলো বিক্রি করবো। এই যে দেখেন, এই দেখেন 500 করে, এই দেখেন রং কস 100% গ্যারান্টি, এক কস রং উড়াইতে হলে জামাটা 100% চেঞ্জ করে দিব।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স কালারটা, ও ওয়াও। আচ্ছা, এক কষ রং উঠে কিন্তু ভিউয়ার্স অবশ্যই জামাটা কিন্তু আপনারা এক্সচেঞ্জ পেয়ে যাবেন।
দেখছেন, ঠিক আছে, এই দেখেন, হ্যাঁ,
এবং কেউ যদি 1 লক্ষ টাকা মাল ভিজিট করে বিক্রি না করতে হলে কিন্তু ভিউয়ার্স আপনার এক্সচেঞ্জ করে অন্য
6 মাস সময়, যেমন মনে করেন আমার তো 50,000 টাকা মাল নিলেন, 10 পিস থাকছে, 6 মাস সময়ের মধ্যে এক্সচেঞ্জ করে নিলেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, এই দেখেন, এটি সব থাকবে প্যাটেলের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনি আসেন হলো, এই দেখেন, এই যে আরেকটা মাল দেখাই, বিরুটা ফুল টাইনে দেখবেন, অন্যান্য দোকান থেকে পার পিস মাল 100 টাকা করে কম পাবেন, 100 টাকা।
এই যে দেখেন, অবশ্যই 100 টাকা করে কম পাবে ভিউয়ার্স।
হ্যাঁ,
এত এত কালেকশন ভিউয়ার্স দেখেন, মাথা নষ্ট করা কালেকশন।
এই যে এখানে ফুল বডিতে কাজ করা, হাতায় সহ কাজ করা।
ওয়াও, ফুল বডি জুড়ে কাজ করা। আচ্ছা, হাতা সহ কিন্তু কাজ করা পেয়ে যাবেন ভিউয়ার্স দেখেন।
650 টাকা থ্রি পিস মাত্র আছে 500 টাকায়,
650 টাকা থ্রি পিস মাত্র 550।
মাত্র 500 টাকা, এসি কটন। হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেন সেলোয়ার আর এই আপনার ওড়না, এই দেখেন, এই ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফুল কাজ করা থাকবো।
আচ্ছা, এই যে দেখেন ফুল কাজ করা থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, তারপর আপনার আসেন হলো আপনার এই যে, এই দেখেন কোসেকের মধ্যে ইন্ডিয়ান কোসেক,
আচ্ছা, ইন্ডিয়ান কোর্সের মধ্যে। হ্যাঁ,
ঠিক আছে, এই দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স,
ইন্ডিয়ান কোসেক, এই দেখেন,
একদম মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখেন, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সে কাজ করা হবে দেখেন।
ঠিক আছে, দেখেন। 850 টাকার থ্রি পিস মাত্র আজকে দিয়ে দিলাম 550 টাকা ভাই, 550 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে।
550 টাকা। আচ্ছা ভিউয়ার্স, 850 টাকা থ্রি পিস কিন্তু পাচ্ছেন মাত্র 550 টাকা।
এই যে দেখেন 550 টাকা। এই যে হাতাটা দেখেন ফ্রি সাইজ, এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এই যে ওড়না, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনার আরি কাজ করা থাকবে।
এই যে দেখেন ফ্রি সাইজ কিন্তু হাতাটা হবে।
এটা নিয়ে কাস্টমার অনায়াসে মনে করেন যে 900 টাকা 1000 টাকা বিক্রি করবো অনায়াসে।
আচ্ছা, চক্ষু বন্ধ করে সেল করতে পারবেন। হ্যাঁ ভাই, এই যে দেখেন একদম কিন্তু রাজকীয় একটু ওড়না দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন রাজকীয় ওড়না, ঠিক আছে। তারপর আপনার আসলে এর মধ্যে ডিজাইন আছে অনেকগুলাই, এই যে দেখেন, আপনি দেখাইলে ভাই সারা দিন দেখাইতে পারবো।
অবশ্যই এই দেখেন ডিজাইনে কোনো কমতি নেই ভিউয়ার্স,
এই যে দেখেন, না ভাই, এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, এই যে দেখেন, এসব থ্রি পিস নিলে একটা 800-900 টাকা বিক্রি করবেন মিনিমাম।
ডিজাইন শেষ হবে না ভাই, এত পরিমাণ ডিজাইন। আচ্ছা, চক্ষু বন্ধ করে তারা সেল করতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর সুন্দর থ্রি পিস, এই যে দেখেন।
ওকে, অমায়িক সুন্দর কিন্তু একটি ডিজাইন।
তারপর হ্যাঁ, তারপর আপনার আসেন হলো এই যে দেখেন পাকিজা।
আচ্ছা, পাকিজার মধ্যে।
হ্যাঁ, এটা হলো পাকিজার মধ্যে কিন্তু ফ্রি সাইজ, অনেকে কিন্তু ফ্রি সাইজ হয় না, কিন্তু এটা হলো থাকবে একদম বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখেন ভাই,
এই যে দেখেন পাকিজার মধ্যে একদম ফ্রি সাইজের জামা কিন্তু
হ্যাঁ, 850 টাকা থ্রি পিস মাত্র থাকবে আজকে 650 টাকায়।
মাত্র 650 টাকা ভাই।
600, এর মধ্যে ডিজাইন থাকবে করা জানেন মিনিমাম 50টা।
কয়টা ডিজাইন থাকবে? মিনিমাম 50টা ডিজাইন থাকবে।
হ্যাঁ, এদের সব পাকিজার, এদের সব পাকিজার, এদের সব পাকিজার।
আচ্ছা, সব পাকিজার মাল। হ্যাঁ ভাই, এই যে দেখেন ডিজাইনটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, সব পাকিজার, এই যে দেখেন, ঠিক আছে। তারপর আপনার ডিজাইন আছে, এই দেখেন, আমার কাছে যে ডিজাইন পাবেন 100 দোকানগুলো এতগুলো ডিজাইন পাইতেন না, পাবেন না।
এতগুলো ডিজাইন পাবে না।
আমার যদি কোয়ালিটি দেখায় ভাই, আপনি সারাদিন দেখতে পারবেন, কোয়ালিটি শেষ হবে না, শেষ হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তবুও শেষ হবে না কোয়ালিটিগুলো। হ্যাঁ ওকে, এই যে দেখেন একদম মার্কেট কাঁপানো ডিজাইন।
এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেন পাকিজার মধ্যে, এই যে দেখেন, এসব মাল নিলে কাস্টমার ব্যবসা করতে পারবো 100%, এটা শিওর কনফার্ম।
ও কনফার্ম। এই যে দেখেন, ওকে,
এই যে দেখেন, ঠিক আছে। তারপর আপনার আসেন হলো এই দেখেন ডিজিটালের মধ্যে সিকোয়েন্স ফুল, হ্যাঁ ফুল মার্কেট হচ্ছে 1050 টাকা।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্স। আচ্ছা,
হ্যাঁ, আর আমি দিয়ে দিব আমি দিয়ে দিব মাত্র মাত্র, এই যে দেখেন, এই যে বিবেকের, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে লোগো করা বিবেকের, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, সামনে পিছনে সেম সিকোয়েন্স, এই যে দেখেন সেম সিকোয়েন্স, এই দেখেন 850 টাকায়, হ্যাঁ 1050 টাকার মাল দিয়ে দিলাম 850।
আচ্ছা কত দিচ্ছেন ভাই? এই দেখেন বিবেকের লোগো দিয়ে, হ্যাঁ সেম সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ এই যে দেখেন 850 টাকা। হ্যাঁ আচ্ছা 1050 টাকা মাল দিচ্ছেন মাত্র 850।
এই দেখেন 850, এই দেখেন,
এই যে দেখেন পুরো বডি জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ এই যে ওনারা সিকোয়েন্স থাকবে।
আচ্ছা আচ্ছা
তারপর আপনি আসেন হলো এই যে দেখেন জর্জে, এই ডিজিটাল, সরি এই যে দেখেন ডিজিটাল।
এই যে ডিজিটাল মধ্যে, হ্যাঁ আচ্ছা 1000-এর উপরে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু আইটেমই ভাইদের সব থেকে পেয়ে যাবেন,
ভাই আমার তিনটা শোরুম, আপনারা আসেন, আইসা 250 টাকা শুরু করে 2000 টাকা পর্যন্ত মাল আছে।
2000 টাকা পর্যন্ত মাল পেয়ে যাবে।
হ্যাঁ আসেন, আসলে দেখলে নিতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর থ্রি পিস, এই যে দেখেন ডিজিটাল,
আচ্ছা এই যে দেখেন থ্রি পিসটা দেখেন
ঠিক আছে। 1050 টাকার থ্রি পিস মাত্র দিয়ে দিলাম 750, মাত্র 750।
মাত্র 750।
এই দেখেন এখানে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, পেটির পেটি আছে।
আচ্ছা
তা কেউ যদি বলে 10টা 10 কালার, এটা দিতে পারবেন, হ্যাঁ সমস্যা নাই।
এটাও দিতে পারবেন।
এই দেখেন এটা হলো আপনার জামা, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন
এই যে দেখেন ওড়না সেলোয়ার, এটা অনেক বড় লং সাইজ।
Long size.
তারপর দেখেন এই যে দেখেন, এই যে পাখি, এই যে ডিজিটালের মধ্যে এই যে আরো একটি সুন্দর আকর্ষণীয় ডিজাইন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই দেখেন কি সুন্দর ডিজাইন।
আচ্ছা এই যে
এসব, হ্যাঁ ভাই, এসব মাল নিলে কাস্টমার ব্যবসা করতে পারে, 1050 টাকা 1200 টাকা বিক্রি করবো, ঠিক আছে।
অমায়িক সুন্দর একটি ডিজাইন কিন্তু। আচ্ছা এই যে দেখেন
তারপর আপনি দেখেন এই যে এটা গেল। তারপর দেখেন এই যে দেখেন, এই যে আরেকটা জর্জেটের মধ্যে একটা আইটেম দেখাই, এই দেখেন, হ্যাঁ জর্জেটের মধ্যে এটা যদি ফেডি ফেডি চান দিতে পারবো, সব মাল ফেডি ফেডি দিতে পারবো।
আচ্ছা জর্জেটের মধ্যে, হ্যাঁ ভাই
এই দেখেন, এই যে দেখেন 1050 টাকার থ্রি পিস দিয়ে দিলাম মাত্র মাত্র 800 টাকায়, 800 টাকায়।
অবশ্যই মাত্র 800 টাকা ভাই।
এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন 1050 টাকায় থ্রি পিস কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 850 টাকা।
মাত্র 800 টাকায়। হ্যাঁ তারপরে এই দেখেন, এই যে হাতার কাজ সহকারে, এটি একটা নিয়ে খুচরা বিক্রি করবেন মিনিমাম 1200-1400 টাকা।
আচ্ছা আচ্ছা 1400 টাকা।
হ্যাঁ এই যে দেখেন ওনারা সহকার কাজ করা।
এই যে দেখেন ভিউয়ার্স পুরো ওড়না জুড়ে কিন্তু থাকছে কিন্তু কাজ করা।
এই দেখেন এটার মধ্যে ডিজাইন আছে, এই দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন থাকবো এর মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা অমায়িক সুন্দর সুন্দর কিন্তু ভিউয়ার্স ডিজাইন।
এই যে দেখেন এটার মধ্যে দেখেন, এই যে আরেকটা দেখেন গ্যালাক্সি, এই যে দেখেন ইন্ডিয়ান, ইন্ডিয়ান, এই যে দেখেন, এই যে দেখছেন ভাই, দেন কি সুন্দর।
আচ্ছা এটা কি রে ভাই? ইন্ডিয়ান গ্যালাক্সি। এই যে দেখেন অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখেন
হ্যাঁ 1600 টাকা থ্রি পিস মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকায় 4 পিস।
মাত্র 1400 টাকা।
এই দেখেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা 1600 টাকা থ্রি পিস কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 1400 টাকায়
1400 টাকা। এই যে দেখেন এটি থাকবো সব এই যে এই রেটের মধ্যে। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে 5 হাত।
এই রেটের মধ্যে। হ্যাঁ এই যে দেখেন,
তারপর আমরা আসেন হলো জর্জেটের মধ্যে। এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স জর্জেটের মধ্যে।
ভাই, আমার এখানে ডিজাইন দেখলে এই যে সব জর্জেট, এই যে সব জর্জেট, এই যে দেখেন সব জর্জেট, ডিজাইনের অভাব নেই, আপনি দেখলে সারা দিন সারা রাত দেখতে পারবেন।
আচ্ছা সব জর্জেট,
এই যে দেখেন শেষ হবে না।
তবুও শেষ হবে না ভাই কালেকশন।
এই যে দেখেন,
এই যে দেখেন জর্জেটের মধ্যে
দেখেন এই দেখেন 2500 টাকা থ্রি পিস মাত্র আজকে দিয়ে দিলাম 1600 টাকায়।
মাত্র 1600 টাকায়।
হ্যাঁ 4 পিস, এই যে দেখেন মাত্র 1600 টাকা।
আচ্ছা এই যে দেখেন 4 পিসের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স এগুলো পেয়েছেন অর্ধেক দামে কিন্তু আজকের ভিডিওতে।
হ্যাঁ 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 এই যে দেখেন, তারপর হলো আপনার এই যে সেলোয়ার, এই যে আপনার এটা হলো আপনার ওড়নাটা দেখেন একদম, হ্যাঁ এই যে দেখেন এটা একদম এই যে দেখেন, এটা বড় বেনারসি শাড়ির মতো, দেখেন কি কাজ।
আচ্ছা সেলর। আচ্ছা ওড়নাটা কিন্তু ভিউয়ার্স আরো গর্জিয়াস কিন্তু দেখেন। এই ব্যানার শাড়ির মতো। হ্যাঁ এই যে দেখেন।
হ্যাঁ, তারপর আপনি আসেন, এই যে দেখেন আমার আরো দুইটা শোরুম আছে। এই দেখ, হ্যাঁ
আচ্ছা ভাইদের কিন্তু ভিউয়ার্স আরো দুইটা শোরুম আছে, অবশ্যই কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো, চলেন।
এই যে এটা হলো আমার আরেকটা শোরুম, ঠিক আছে?
আচ্ছা ভাই, এটা কি আপনাদের আরেকটা শোরুম নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তিনটা শোরুম, আপনারা আসবেন, আপনার সারা বাংলাদেশ থেকে। এই যে পেটির পেটি ছাড়া কেউ যদি বলে ভাই শোনো আমার পেটি লাগবো, এই যে সব পেটির পেটি থাকবো, ঠিক আছে?
আচ্ছা সবই পেটি পেটি থাকবে।
হ্যাঁ, আর যদি কেউ বলে ভাই সব মিলিয়ে দেন, দিতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন এটি সব থাকবে হলো আপনার থ্রি পিস। এই দেখেন তাঁতের থ্রি পিস, এই দেখেন জর্জের অভাব নাকি, এই যে দেখেন, এই দেখেন এটি সব বান্ডেল বান্ডেল থাকবো।
সব এরকম বান্ডিল বান্ডিল থাকবে।
এই যে দেখেন এটি সব বান্ডেল বান্ডেল থাকবো।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা মানে অনেক কোয়ালিটি আছে কিন্তু ভিউয়ার্স, আপনারা আসবেন শাড়িও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে শাড়ি চাইলে শাড়ি আছে, শাড়ি যদি থাকে হ্যাঁ শাড়ি থাকবে। তারপরে যদি বলেন যে আমার বিছানার চাদর লাগবো, হ্যাঁ নিতে পারবেন, এসি কটন আছে, নিতে পারবেন।
আচ্ছা
তারপরে এই যে দেখেন এটি সব থাকবে জয়পুরি, কারচুপি। এই যে দেখেন ডিজিটালের মধ্যে কি সুন্দর সুন্দর ডিজাইন, এই দেখেন এটি যত, এই যে দেখেন সব নতুন মাল, ঠিক আছে?
নতুন মাল সবই একদম কিন্তু ভিউয়ার্স নতুন হিট খা মাল।
হ্যাঁ, প্রতি সপ্তাহে যত ডিজাইন আছে সব আমাদের থেকে পাবেন, একদম পাইকারি রেটে 5 টাকা লাভে সবকিছু মাল নিতে পারবেন।
আচ্ছা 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 ভিউয়ার্স, আপনারা যারা পাইকারি না পাইকারি সেল করতে চান তারা কিন্তু অবশ্যই ভাইদের সবাই চলে আসবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে সকল ধরনের থ্রি পিস কিন্তু পেয়ে যাবেন।
1000 দোকান চ্যালেঞ্জ, আমাদের থেকে কেউ কম দিতে পারবে না, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই? সর্বশেষ লোকেশনটা বলে দিন।
লোকেশন হলো ভুলতা গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা, টপ চয়েস কালেকশন, 87 88 নাম্বার দোকান, আরেকটা হলো তাঁতবাজার 19 নাম্বার দোকান। আমার তিনটা শোরুম, আপনারা আসেন, 250 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত মাল পাইকারি দামে নিতে পারবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো থাকেন ভাই।